নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা প্রতিবেশীর খবর নাও, আত্মীয় স্বজনদের খবর নয়, কারণ তোমার টাকা পয়সা আছে, মাল সম্পদ আছে, তোমার সংসার সুন্দরভাবে চলতেছে, কিন্তু তোমার পাশের বাসার যে লোকজন আছে তারা সুন্দরভাবে চলতে পারতেছে না, তাদের টাকা পয়সা নেই, মাল সম্পদ নাই। এজন্য প্রতিবেশীর খবর নিতে হবে। কখনো কখনো সময় নফল হজের চাইতে প্রতিবেশীর খবর নেওয়া উত্তম হয়ে যায়। ছোট্ট একটা ঘটনা বলেই শেষ করে দিব। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বিশিষ্ট তাবিঈ ছিলেন, জবরদস্ত আল্লাহওয়ালা বড় আলেম ছিলেন। তেনার জামানায় তেনার একটা ছোট্ট বাচ্চা ছিল, বাচ্চা ছোট্ট বাচ্চা। এখন এই বাচ্চা সেরকম পাশের বাসার এক মহিলা ছিল, বিধবা মহিলা। মহিলার বাসায় গেছে, বাসায় গিয়ে দেখে মহিলা গরুর মাংস রান্না করতেছে। ছোট্ট বাচ্চা, বাচ্চারা তো এখন মানুষের কাছে যা দেখে সেটাই খেতে চায়, এটা বাচ্চাদের তবিয়ত। সে বাচ্চা এখন গেছে মহিলার বাসায় গরুর মাংস দেখে বাচ্চার খাইতে মন চাইছে। বাচ্চাটা ওই মহিলার কাছে বারবার গরুর মাংস চাইছে, তো দেয় নাই। এমন সময় মহিলা ঘাড় ধাক্কা দিয়ে বাচ্চাটাকে বের করে দিচ্ছে। বাচ্চাটা কান্না করতে করতে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহের কাছে চলে আসলেন। কান্না করে বলতেছেন, আব্বা জান, পাশের বাসার খালাম্মার বাসায় গিয়েছিলাম, তিনি গরুর মাংস রান্না করতেছে, আমি একটু চাইলাম, তো তিনি না দিয়ে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি তিনি মনে মনে ভাবলেন, বাচ্চা মানুষ মাংস চাইছে তো এক পিস দিয়ে দিলেই পারতো, যদি না দিত তো বুঝে পাঠা দিলেই পারতো, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল কেন? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বাচ্চাটাকে নিয়ে মহিলার বাসায় চলে গেল। মহিলাকে ডাক দিল, হে আমার বোন, আমার এই ছোট্ট বাচ্চা তোমার কাছে মাংস চাইছে, তুমি এক পিস দিয়ে দিলেই পারতা, না হলে তুমি সুন্দর করে বুঝা পাঠা দিতা, কিন্তু তুমি না না করে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিলা কেন? মহিলা এবার বলতেছে, হযরত ও আব্দুল্লাহ ইবনে মুবারক, আপনি জানেন আমি বিধবা মহিলা, আমার দেখভাল করার জন্য আমার স্বামী নাই, আত্মীয় স্বজন নাই। আমি কিছুদিন আগে কাজ খোঁজার জন্য বাজারে গিয়েছিলাম। মানে মহিলা বিধবা, দেখার মতন কোনো পুরুষ মানুষ তার নাই। মহিলা এবার কাজ কার গুজারি বলতেছে যে শোনেন, কিছুদিন আগে আমি বাজারে গিয়েছিলাম যে কাজ খুঁজে টাকা পয়সা এরকম কাজকর্ম করে টাকা পয়সা নিয়ে সন্তানদের জন্য খাবার নিয়ে আসবো, কিন্তু দুঃখবশত কোনো কাজ না পেয়ে বাসায় যখন চলে আসতেছিলাম ক্ষুধার তাড়নায় জীবন বাঁচানোর তাকিদে রাস্তার পাশে দেখলাম একটা মরা গরু এরকম পড়ে আছে। মরা গরুর কিছু মাংস লোকদের চোখকে ফাঁকি দিয়ে মাংস কেটে নিয়ে বাসায় চলে আসছি। সন্তানদেরকে এই মরা গরুর মাংস রান্না করে খাওয়াইতেছিলাম। হযরত আপনি তো জানেন, বড় আলেম মানুষ আপনি, এই মরা গরুর এই হারাম মাংস আমাদের জন্য জায়েজ, কিন্তু আপনার সন্তানের জন্য এটা হারাম, আপনার সন্তানকে খাওয়ানো যাবে না। এই জন্য আপনার সন্তান চাইতেছিল, আমি রাগান্বিত হয়ে গিয়েছিলাম, বারবার চাইতেছিল, এক পর্যায়ে তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছি, কারণ হারাম মাংস যেন আপনার সন্তানের পেটে চলে না যায়। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি মহিলার কথা শুনে অবাক হয়ে গেল। আমি নফল হজ করার জন্য যাইতেছি হজে, কিন্তু আমার বাড়ির পাশের মহিলা তিনি ক্ষুধার্ত অবস্থায় আছেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি তিনি সহ্য করতে পারলেন না। ওই বছর তিনি নফল হজ করার জন্য যাওয়ার জন্য যে টাকা পয়সা এরকম জমিয়েছিলেন, মাল সামানা জমিয়েছিলেন, তিনি হজে না গিয়ে সম্পূর্ণ টাকা পয়সা মাল সম্পদ তিনি ওই বিধবা মহিলার হাতে দিয়ে দিলেন আর বললেন, বোন, এই টাকা পয়সা দিয়ে তুমি তোমার সংসার পরিচালনা করো, আর বাকি টাকা দিয়ে তুমি এরকম ব্যবসা বাণিজ্য করে তোমার জীবন চালাও। সুবহানাল্লাহ। হজে যাওয়ার জন্য যে টাকা পয়সা তিনি সরঞ্জাম জোগাড় করেছিলেন, সমস্ত টাকা পয়সা মহিলার হাতে দিয়ে দিচ্ছে। এই দানটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কতটা পছন্দনীয় হয়েছে, দান করলে কেমন সওয়াব হয়, কেমন ফজিলত। ওই বছরে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির এক বন্ধু তিনি হজে গিয়েছিলেন। পঁয়তাল্লিশ দিন থাকার পর যখন দেশে ফিরলেন, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করলো, বন্ধু তুমি হজ থেকে ফিরিলা কবে? আব্দুল্লাহ ইবনে মুবারককে বলতেছে, তুমি হজ থেকে ফিরিলা কবে? আব্দুল্লাহ ইবনে মুবারক বলতেছে, ভাই তুমি কি বলতেছো? বলে হ্যাঁ, কারণ আমি যখন ঘর আল্লাহ তাআলার ঘর তোয়াফ করতেছিলাম, বাইতুল্লাহ তোয়াফ করতেছিলাম, তখন দেখি তুমি আমার আগে আগে ঘুরে ঘুরে এরকম তোয়াফ করতেছো। আল্লাহু আকবার কাবীরা। যখন আমি পাথর ঢেলাইতেছিলাম শয়তানকে দেখি তুমি আমার আগে। আব্দুল্লাহ ইবনে মুবারক অবাক হয়ে বলতেছে, বন্ধু আমি তো এই বছর হজে যাই নাই, তাহলে তুমি আমাকে কিভাবে দেখলে? বন্ধু এবার ডাক দিয়ে বলে, ও আব্দুল্লাহ, আমি জানি তুমি হজে যাও নাই, কিন্তু কিছুদিন পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ব্যাপারে আমাকে স্বপ্ন দেখাইছিল। প্রিয় ভাইয়ার আমার, আল্লাহ ওয়ালাদের স্বপ্নগুলো হয় ইলকায়ে রহমানি সত্য স্বপ্ন। আব্দুল্লাহ ইবনে মুবারকের বন্ধু বলতেছে, ও বন্ধু, স্বপ্ন দেখি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে স্বপ্নে দেখাইতেছে, বলতেছে শোনো, আব্দুল্লাহ ইবনে মোবারক তিনি হজে না আইসা হজের টাকা পয়সাগুলা বিধবা মহিলাকে দিয়ে সাহায্য করছে। আল্লাহ তাআলার কাছে দানটা এত পছন্দনীয় হয়ে গেছে যে আল্লাহ তাআলা তো তেনাকে তো কবুল হজের সওয়াব দান করছেন এই করছে, তার পাশাপাশি হজের মধ্যে যতগুলো মানুষ পৃথিবীর আনাচে কানাচে থেকে আসছে, যতগুলো মানুষ আরাফার ময়দানে অবস্থান করতেছে, কোন মানুষের হজ কবুল হইতো না, কিন্তু আব্দুল্লাহ ইবনে মোবারকের ওসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন এইবার যতগুলো মানুষ আরাফার ময়দানে আসছে, আল্লাহ তাআলা সমস্ত মানুষের হজকে কবুল করে নিয়েছে। আল্লাহু আকবার কাবীরা। তাহলে।